নমস্কার, আমি Dalia, Dalia's food and beauty টিপসের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়ে গেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বলতে পারেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে এমন একটা রেমেডির কথা বলবো যে একদমই সহজেই বানিয়ে ফেলতে পারবেন আপনারা এই রেমেডি। আজকের রেমেডিটা হলো চুলের জন্য। আমরা শ্যাম্পু অনেকেই সকলেই করি, অনেক দামি দামি শ্যাম্পু করি, অনেকে সামর্থ্য হয় না দামি দামি শ্যাম্পু কিনে শ্যাম্পু করার, কিন্তু এদিকে হেয়ার ফল হচ্ছে, কিন্তু আমরা বুঝেই উঠতে পারি না এত দামি শ্যাম্পু কী করে কিনবো বা কী করে অ্যাপ্লাই করব। এদিকে আমাদের চুলের জেল্লাও কমে গেছে বা চুল রুক্ষ হয়ে গেছে, সেজন্য আমরা কি করব, এত দামি শ্যাম্পু তো কিনতে পারবো না। তার জন্যই তোমাদের জন্য বা আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একদম সহজেভাবে বা ঘরে থাকা জিনিস দিয়ে বানিয়ে ফেলতে পারবেন আপনারা এই শ্যাম্পু। তো চলুন দেখে নিই এই শ্যাম্পুটা বানাতে আমাদের কি কি লাগছে, কি কি উপকরণ লাগছে। চলুন তাহলে। এই শ্যাম্পুটা বানাতে প্রথমেই আমি একটা নিয়ে নিয়েছি লোহার কড়াই। আপনাদের যদি লোহার কড়াই থাকে খুবই ভালো, আমার কাছে লোহার কড়াই আছে বলে আমি নিয়ে নিয়েছি। লোহার কড়াইয়ের মধ্যে পরিষ্কার জল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন, মেথিটাকে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, মেথি ভিজানোটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার নেব চা পাতা। চা পাতা দেবো আমি এই ছোটো চামচের 2 চামচ দেবো হচ্ছে চা পাতা। আপনাদের যতটুকু দরকার ততটুকু আপনারা দিয়ে দেবেন। দেখুন, আমি 2 চামচ চা পাতা দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ফোটাতে দেব। আমি চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার চালটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, চালটা আমার দেওয়া হয়ে গেছে। দেখুন, এবার এটাকে আমি ভালোভাবে ফোটাতে দেবো। যতটুকু জল দিয়েছি তারও অর্ধেক করব আমি এটাকে ফুটিয়ে, একদম সিম করে কিন্তু এটাকে আমি ফোটাবো। দেখুন, এটা আমার ফুটছে, দেখুন পুরো কালো হয়ে গেছে, মানে আয়রনটা যে এইটা ছেঁকে নেওয়ার পর দেখুন আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর যেটা বেরিয়েছিল সেটাকে কিন্তু ফেলবো না, ওটা আপনারা প্যাক হিসাবে ব্যবহার করবেন। একটা নিয়ে নিয়েছি সানসিল্কের প্যাকেট। এই সানসিল্কের প্যাকেটটা আমি এটার মধ্যে ঢেলে দেব। আপনারা এটা যতটুকু লাগবে তার বাদ বাকিটুকু আপনারা স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারবেন। আবার যেদিন শ্যাম্পু করবেন সেদিন এটাকে ইউজ করতে পারবেন। দেখুন, এর মধ্যে দিয়ে নিয়েছি। আমি চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিয়েছি, দেখুন, যাতে কোনো রকম জট না থাকে। ভালোভাবে আঁচড়ে নিয়ে আমি পার্টিং করে করে পুরো স্ক্যাল্পের মধ্যে এই শ্যাম্পুটাকে আমি অ্যাপ্লাই করব। এমনভাবে অ্যাপ্লাই করব যাতে স্ক্যাল্পের ভেতর দিয়ে এটা ঢোকে।
আপনারা এভাবে করে দেখুন, দেখুন চুলটা কতটা সফট হবে, প্লাস একটা ন্যাচারাল একটা শাইন, যে সেই শাইনটাও আপনারা কিন্তু এটা ইউজ করলে আপনারা পাবেন। কোনো রকম আমি কথা দিচ্ছি, কোনো রকম ক্ষতি কিন্তু আপনাদের হবে না, কেননা কোনো রকম কেমিক্যাল কিন্তু এর মধ্যে পড়েনি, সম্পূর্ণই ন্যাচারাল জিনিস এটা। চা পাতাটাও আপনারা জানেন কতটা ভালো, প্লাস চাল আর মেথি তো জানেনই। যাদের চুল ঝরছে, যাদের টাক পড়ে যাচ্ছে, তাদেরকেও বলবো এই রেমেডিটা ইউজ করতে। আমরা তো অনেক টাকারই জিনিসপত্র কিনি, না হয় এরকমভাবে একটু করে দেখি না আমরা উপকার পাই কি না। আমি বলছি আপনারা উপকার পাবেন, আপনাদের স্ক্যাল্পে চুলও গজাবে, কিন্তু আপনাদের যতটুকু চুল ওঠার সেটা কিন্তু উঠে যাবে। এখন আমার পুরো চুলে দেওয়া হয়ে গেছে। আমি একটা ক্ল্যাচার লাগিয়ে নিয়েছি। আপনারা ক্ল্যাচার এরকমভাবে লাগিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়ে তারপরে প্লেন জলে ধুয়ে নেবেন। আপনারা দেখেই নিলেন যে আমি যে রেমেডিটার কথা বললাম সেটা আমাদের বানাতে কি কি লাগছে। সেটা আমাদের বানাতে লাগছে হলো, মেন উপকরণ হলো চা পাতা। চা পাতা আমরা সকলেই জানি যে চুলের জন্য কতটা ভালো। চা পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট। চা পাতা চুলকে কি করে, চা পাতা চুলকে একটা কিন্তু শাইন দেয়, খুব সুন্দর একটা শাইন আনে এই চা পাতার লিকার বা চা পাতার দিয়ে যে আমরা লিকারটা বানাই, আমরা অনেকেই বা আপনারা অনেকেই করে থাকেন। হেনা যখন করেন তখন হেনার মধ্যে কিন্তু আপনারা চা পাতার লিকার দেন। চা পাতার লিকার দিলে কি হয়, চুলের একটা হালকা শাইন দেয়, প্লাস আপনাদের খুশকি মাথায় যদি থাকে সেই খুশকিটা দূর হয়ে যায়। আর আপনারা এটা জানেন না যে চুল পড়াও কিন্তু চা পাতার লিকার দিলে কিন্তু কমে যায়। তো যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিলেন। আর লাগছে মেথি। মেথিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ওটাকে আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছিলাম। লোহার কড়াই কারো যদি থাকে তো খুবই ভালো, আর যদি না থাকে তাহলে কিছু করার নেই, যে কোনো ভালো পরিষ্কার পাত্রের মধ্যেই আপনারা এটাকে ফুটাতে পারবেন। লোহার কড়াই এই জন্যই নেওয়া, লোহার মধ্যে যে আয়রনটা থাকে সেই আয়রনটা চুলের জন্য বা চুলের স্ক্যাল্পের জন্য খুবই একটা খুব ভালো বা খুব উপকার একটা, তার জন্যই আমি লোহার কড়াইটা এখানে ইউজ করেছি। আর নিয়েছি চাল। চালটাও জানি আমাদের চুলের জন্য খুবই ভালো, চালের জলটা প্লাস আমরা যে চালটাকে আপনারা অনেকেই দেখেছেন যে চাল দিয়ে বা চালটাকে আমি কুক করে আমি স্কিনের জন্য ইউজ করেছি, তাছাড়া চুলের জন্য কিন্তু অনেকবারই আপনাদের সামনে আমি নিয়ে এসেছি এই চালটাকে সেদ্ধ করে অনেক রকম রেমেডি আমি আপনাদের সামনে তুলে দিয়ে ধরেছি। তো আজকেও কিন্তু এই চাল আমি একদমই সামান্য চাল নিয়েছিলাম, এক মুঠেরও কম। আপনাদের যতটা দরকার পড়বে ততটা আপনারা নিয়ে রাখবেন। আমি ওই এক মুঠের চাল, এক মুঠের থেকে কম চাল নিয়ে ওটাকে ভিজিয়ে রেখে সেই জলটা অবশ্যই ফেলবেন না, জলটা কিন্তু গাছে ইউজ করবেন। গাছের জন্য জলটা কিন্তু খুবই ভালো, এই চাল ধোয়া জলটা। তো ওই চালটা আমি সব উপকরণগুলো একসাথে দিয়ে আমি কিন্তু ওটাকে 10 থেকে 15 মিনিট লো ফ্লেম করে আমি ওটাকে কিন্তু ফুটিয়েছি। যখন একদম কম জল যা দিয়েছিলাম তার হাফেরও হাফ হয়ে আসবে, তখন ওটাকে আমি ঠান্ডা করে এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি আপনারা যে কোনো ধরনের আপনারা শ্যাম্পু ইউজ করতে পারেন। এখানে কম দামি বেশি দামের কোনো ইয়ে নেই। আপনারা কম দামের 1 টাকা দামের শ্যাম্পুর প্যাকেট এনেও আপনারা কিন্তু এখানে ইউজ করতে পারেন। আমি একটা সামান্য 1 টাকা দামের সানসিল্কের প্যাকেট নিয়েই কিন্তু এটার মধ্যে দিয়েছি। দিয়ে আমি দেখতেই পারলেন যে আমি স্ক্যাল্পের মধ্যে স্ক্যাল্পটাকে ভালোভাবে আগে প্রথমে আমি কি করেছিলাম, আগের দিন আমি শ্যাম্পু করে নিয়েছিলাম স্ক্যাল্পটাকে পরিষ্কার করার জন্য। কোনো নোংরা স্ক্যাল্পে কিন্তু এগুলো করা যায় না। তো আমি পরিষ্কার করে নিয়ে বা শ্যাম্পু করে নিয়ে তারপর আমি পার্টিং করে নিয়েছিলাম। আর প্রথমে বলি, জটটাকে পুরো ভালোভাবে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরই আপনারা কিন্তু এটা ইউজ করবেন। আমি জটটাকে ছাড়িয়ে নিয়েছিলাম এই জন্যই জটটাকে আপনাদেরকে ছাড়াতে বলি, শুধু এই কারণে নাই, যখনই আপনারা শ্যাম্পু করবেন তখনই আপনারা জটটা কিন্তু ছাড়িয়ে নেবেন, তাহলে আপনাদের শ্যাম্পু করার সময় চুল কিন্তু অতটা উঠবে না বা শ্যাম্পু করার পরেও চুলটা উঠবে না। তো আমি জটটাকে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ওটা যেটা বানিয়েছিলাম যে শ্যাম্পুটা, সেটাকে আমি স্ক্যাল্পের মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে ভালোভাবে মাসাজ করেছি। কিছুক্ষণ মাসাজ করার পরে ওটাকে আমি একটা ক্ল্যাচার দিয়ে আটকে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট, বা আপনারা কাজ যতক্ষণ করবেন ততক্ষণও আপনারা এটাকে লাগিয়ে রেখে দিতে পারবেন। তারপরে যখন স্নান করবেন ভালোভাবে এটাকে পরিষ্কার করে ধুয়ে, কেননা ওটার মধ্যে তো শ্যাম্পু রয়েছে, আপনারা ওটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে আপনারা শুকিয়ে নেবেন চুলটাকে, একদম নর্মালভাবেই আপনারা শুকাবেন, কোনো ড্রায়ার ইউজ করবেন না। তো শুকিয়ে নেবেন, তারপরে আপনাদের দেখবেন চুলে একটা কি সুন্দর একটা শাইন এসছে। আপনারা দেখুন আমার চুলটা আমি করেছি, এ দেখুন আমার চুলটার শাইনটা দেখুন, এই দেখুন। আমি কিন্তু কোনো রকম কোনো সিরাম এখানে ইউজ করিনি। দেখুন আমার চুল, একদম ন্যাচারাল একটা শাইন, কোনো কিন্তু কেমিক্যালের কিছু এখানে পড়েনি বা আমি ইউজ করিনি। আপনারা এটা যখনই শ্যাম্পু করবেন তখনই এটা আপনারা করে দেখুন, খুবই উপকার পাবেন। আমি বলছি, কথা দিচ্ছি, উপকার এটা আপনারা পাবেনই। হ্যাঁ, আপনাদের যতটুকু চুল ওঠা ততটুকু কিন্তু উঠবেই, কিন্তু আপনাদের চুল গজাবে, প্লাস আপনাদের খুশকি দূর হবে, চুলের একটা শাইন দেবে, চুলটা খুব সুন্দর লাগবে। একটা চুলের মধ্যে একটা যে রাফনেস চলে এসেছিলো, সেই রাফনেসটা কিন্তু আপনাদের এটা করাতে কিন্তু চলে যাবে। আর একটা কথা বলি, যদি আমার ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো একটা লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে। আর বলবো আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। আর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য বলবো যে আমার বেল আইকনটা প্রেস করতে, তাহলেই সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান ভালো ভালো ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সবার প্রথমে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন বেশি বেশি করে। লাইক কিন্তু আপনারা করছেন না, ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না। লাইক করলে আমারও ভালো লাগবে, আমারও ভিডিও দিতে আরও আমার ইন্টারেস্ট বাড়বে। তো সকলকেই বলছি, সকলেই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আর আজ তাহলে চলি, সকলের জন্য টাটা।